আসসালামু আলাইকুম, pen writing academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্লাস সেভেনের সেকেন্ড উইকের bgs assignment অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই অ্যাসাইনমেন্টটা দেখব কিভাবে আমরা করতে পারি। তো অ্যাসাইনমেন্টের আমাদের নির্ধারিত কাজ ছিল ভাষা আন্দোলনের ঘটনাবলী ধারাবাহিকভাবে লিখ এবং তোমাদের বিদ্যালয়ে সর্বশেষ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিভাবে পালন করা হয়েছে তার একটা ধারাবাহিক বর্ণনা চাইছে আমাদের এই অ্যাসাইনমেন্টটাতে। তো চলো অ্যাসাইনমেন্টটা আমরা শুরু করে দিই। দেখো, প্রথমে আমরা কি ভাষা আন্দোলন সম্বন্ধে বলবো, এরপরে আমাদের স্কুলে মাতৃভাষা আন্দোলন অর্থাৎ একুশে ফেব্রুয়ারি আমরা কিভাবে পালন করছি সে সম্পর্কে বলবো। দেখো, ভারতীয় উপমহাদেশ দীর্ঘ দুশত বছরের মতো ব্রিটিশ শাসনাধীন ছিল। সেই হিসাবে আমাদের এই বাংলাদেশ তথা তৎকালীন বাংলা ও ব্রিটিশদের অধীনে ছিল। তাদের শোষণের করাল গ্রাস থেকে মুক্তি পেতে না পেতেই আবার শুরু হয় পশ্চিম পাকিস্তানিদের শোষণের জাতাকল। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে পূর্ব বাংলার জনগণ রক্তের বিনিময়ে অর্জন করেছিল মাতৃভাষা বাংলার মর্যাদা। মূলত ভাষা আন্দোলনের সূচনা হয়েছিল হাজার সরি এখানে হাজার হবে না উনিশশো সাতচল্লিশ সাল থেকেই। নিম্নে ভাষা আন্দোলনের ঘটনাবলী ধারাবাহিকভাবে আমরা তুলে ধরব। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের স্বাধীনতা লাভের পর রাষ্ট্রের নীতি ও আদর্শ নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়। হিন্দু ও মুসলিম জাতিকে পৃথক হয়ে যায়। জিন্নাহ গণপরিষদে ঘোষণা দেয়, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ পরিচয় ভুলে গিয়ে আমরা সকলেই এখন এক পাকিস্তানি হতে হবে। ঠিক আছে, অর্থাৎ তাদেরকে শ্রদ্ধা করতে হবে, এইরকম একটা বিষয়। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি এরপরে আসে আমাদের। পাকিস্তানের স্বাধীনতা লাভের পর রাষ্ট্রভাষা কি হবে এই প্রশ্নটি মুখ্য হয়ে ওঠে। তাই পূর্ব পাকিস্তানের জনগণ তাদের মায়ের ভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি করলে তৎকালীন পাকিস্তান সরকার উর্দুকে রাষ্ট্রভাষা করার জন্য ষড়যন্ত্র করে এবং আমাদের উপর অত্যাচার শুরু করে। এরপরে আসবে আমাদের উনিশশো আটচল্লিশ সাল। দেখো এখানে কি হয়েছে, উনিশশো আটচল্লিশ সালের মার্চ মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে ছাত্র শিক্ষকের সমাবেশে পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দিলে উপস্থিত ছাত্ররা এর প্রতিবাদ করে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন। মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণার পর মাতৃভাষার অধিকারের জন্য এদেশে একাধিক উদ্যোগের কথা জানা যায়। তবে গঠন করা হয় সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। জানিয়েছিল রাজনীতিবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এদের মধ্যে সক্রিয় ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আব্দুল মতিন, কাজী গোলাম মাহমুদ এবং আলী প্রমুখ। রাজনৈতিক নেতাদের গ্রেফতার করা হয়। হাজার উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ ভাষার দাবিতে ধর্মঘট ডাকা হলে বঙ্গবন্ধু সহ অন্যান্য নেতাদের গ্রেফতার করা হয়। বহু ছাত্র শিক্ষক আহত হন। এ ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘট পালন করা হয়। একশো চুয়াল্লিশ ধারা জারি। মাতৃভাষার মর্যাদা ও অধিকার রক্ষায় সংগ্রামী সাহসী ছাত্ররা বিশে ফেব্রুয়ারি রাতে সভা করে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে দেয়। ছাত্রদের ঠেকাতে পুলিশ লাঠিচার্জ করে। এতে ছাত্রদের দমিয়ে রাখতে পারল না। উপায় না পেয়ে পুলিশ ছাত্রদের উপর তারপরে গুলিবর্ষণ শুরু করলো এবং এর ফলে নিহত হন রফিক উদ্দিন, আব্দুল জব্বার, আবুল বরকত, আব্দুল সালাম। এছাড়াও একুশে ও বাইশে ফেব্রুয়ারিতে নিহত হয়েছিল নাম না জানা আরও অনেকে।
বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা, অর্থাৎ বাঙালি বুকের রক্ত দিয়ে মাতৃভাষার সম্মান রক্ষা করতে পেরেছিল। বাংলা মায়ের দামাল ছেলেদের বুকের রক্ত বৃথা যায়নি। শেষ পর্যন্ত পূর্ব বাংলার আইনসভায় বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের প্রথম সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদানের মাধ্যমে ভাষা আন্দোলনের সমাপ্তি ঘটে। এখন দেখো আমাদের ভাষা আন্দোলনের ধারাবাহিকতাটা শেষ হলো। এখন আমাদের বিদ্যালয়ে যে সর্বশেষ মানে হচ্ছে রিসেন্ট যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে তার একটা বর্ণনা দিতে হবে। দেখো, একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের এক উল্লেখযোগ্য দিন। এদিন বাঙালি জীবনের এক দাবি আদায়ের দিন। এদিনে আমাদের প্রিয় মাতৃভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দানের জন্য আমাদের ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। আমাদের বিদ্যালয় প্রতি বছর একুশে ফেব্রুয়ারি পালিত হয়। প্রতি বছরের মতো এবছরও তাই আমাদের বিদ্যালয়ে একুশে ফেব্রুয়ারিকে পালন করা হয়েছে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, শহীদদের শ্রদ্ধা নিবেদন, কবিতা পাঠ, প্রবন্ধ লেখা, কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, উপস্থিত বক্তৃতা ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। অর্থাৎ এগুলো আমাদের আয়োজন করা হয়েছে একুশে ফেব্রুয়ারিতে। এদিন প্রথমে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। আমাদের স্কুলের শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। আমরা এবং আমাদের সকল বন্ধুরা মিলে শহীদদের প্রতি ফুলের শুভেচ্ছা জানাই। এরপর আমরা চলে যাই মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে। সেখানে কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় আমার একজন বন্ধু অংশগ্রহণ করে এবং দ্বিতীয় স্থান অধিকার করে। আমি কিন্তু অংশগ্রহণ করিনি, আমি ওই জন্য পুরস্কারও পাইনি। পাশাপাশি অন্যান্য শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। পুরস্কার হিসেবে দেওয়া হয় মহামূল্যবান বই। সেখানে শহীদদের প্রতি এবং আমাদের নবজাগরণ এবং আমাদের জাতীয় চেতনাকে টিকিয়ে রাখতে সকলেই শহীদদের উপর বক্তব্য রাখেন। বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বিশেষ বক্তব্য প্রদান করেন আমাদের শিক্ষক মণ্ডলী। এই বক্তব্যসমূহ আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নবপ্রেরণায় উজ্জীবিত করবে বলে আমি মনে করি। সবশেষে আমাদের স্কুলের অধ্যক্ষের সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। তো এভাবে আমাদের অনুষ্ঠানটা শেষ হয়। তো আমার এই অ্যাসাইনমেন্টটা আমার গ্রুপে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিয়ে লিখতে পারো, তবে চেষ্টা করবা ও এবং পাশাপাশি এখানে তোমরা পোস্টারে ছবি অ্যাড করবা, ঠিক আছে? অবশ্যই কিন্তু ছবি অ্যাড করবা। আজকের মতো এ পর্যন্তই, এবং আমার এই অ্যাসাইনমেন্টটা কিন্তু তোমরা আমার ফেসবুক গ্রুপে পাবা, সেখানে জয়েন হলে তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। তো ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।